ও হচ্ছে ভেতো, একদম পাতি ভেতো যাকে বলে। এই যে একটু একটু প্র্যাকটিস করছিলাম। কালকে থেকে ব্রাইডাল সিজন শুরু হচ্ছে আমার।
কি হচ্ছে ছোটদা?
Good morning, oops sorry, good afternoon. Welcome and welcome back to my YouTube channel hashtag Indu. তো মানে অক্টোবর মাস থেকে কোনো না কোনো পুজো আমাদের মানে সবার বাড়িতেই লেগে রয়েছে। তেমনই আজকে আজকে হচ্ছে Kartick puja. তো তোমরা তো সবাই জানোই, আমার ব্লগ তো দেখেছোই যে দু বছর আগে বন্ধু বান্ধবরা বাড়িতে কার্তিক দিয়ে গেছিলো। তো সেই পুজোটাই কন্টিনিউ হচ্ছে। তিন বছর করতে হয়, তারপরের বছর উদযাপন করতে হয় চার বছরের বেলায়। তো এটা তিন বছর, তিন নম্বর বার ছিল আমার পুজোর। তো তাই জন্য সকালবেলা মানে আমরা যে কচুয়া গেছিলাম, ব্লগ দেখেছো আশা করি, কচুয়া থেকে ফেরার সময় আমরা, আমি আর রোহান আর কি ছোট্ট দেখে একটা কার্তিক ঠাকুর কিনে নিয়ে এসেছিলাম। এইবারে তারপরে আমরা ওই যে ক্লাবের ফাংশন প্রোগ্রামটাতে গেলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে রাত্রিবেলায় সাড়ে বারোটা নাগাদ হঠাৎ বেল বাজছে, কি না রোহানের বন্ধু বান্ধবরা মানে পাড়ার বন্ধু বান্ধবরা আবার কার্তিক দিয়ে গেছে। এই বিশাল বড় একখানা কার্তিক দিয়ে গেছে, মানে ওকে তো তোলাই যাচ্ছে না, রোহান আবার তুলে নিয়ে গেছে উপরে, মানে ঠাকুর ঘরে নিয়ে এসে বসালো। তো তাই জন্য এই বছর আমাদের বাড়িতে জোড়া Kartick puja হবে। তো কিভাবে কি হবে আমি জানি না, বাবাই পুজো করবে, বাবাই সব অ্যারেঞ্জমেন্ট বা মানে বাবা সব কিছু পুজো করবে, আর বাবাই সব কিছু কিনে টিনে সব কিছু নিয়ে চলে এসেছে। জানি না কিভাবে কি হবে। তো চলো আজকে দিনটা স্টার্ট করি। I hope তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সো চলো দিনটাকে স্টার্ট করি। তোমাদেরকে দেখাই আমাদের আজকে জোড়া কার্তিকদেরকে। এই দেখো, এইটা তো আমি আর রোহান কিনে এনেছিলাম। দেখো কি সুন্দর ছোট্ট দেখে, এটা তেল, এই দেখো কি সুন্দর না, ছোট্ট কিউট। আর এইটা দেখো কি বিশাল বড়, এটা রোহানের পাড়ার বন্ধুরা দিয়ে গেছে। ওর কোমর, কোমরেরও অবধি নেই এরকম এতটা, মানে কোমরেরও একটু নিচে। এই যে সবাই, পরে গুছাবো আর কি, মানে পুজো হতে দেরি আছে তো, তাই জন্য এখন আর গুছাই টুছাই নি, পরে গুছাবো। সেই সাড়ে সাতটা আটটা বাজবে পুজো, পুজোয় বসতে আর কি।
কালকে থেকে ব্রাইডাল সিজন শুরু হচ্ছে আমার। তো কালকে আমার ব্রাইড আছে গড়িয়াহাটে। তো ভয় ভয়ও লাগছে একটুখানি, কেমন হবে। আমার প্রত্যেকটা কাজের আগে এরকম ভয় লাগে যে কি করবো, কেমন হবে না হবে, এই ভয়টা কাজ করে প্রত্যেকবার। তো এখন একটুখানি আর কি তোমার কলকা নিয়ে বসেছি, কলকাটা একটু প্র্যাকটিস করি, তারপরে আবার আর কি। আজকে তো আমার উপোস, তো তাড়া নেই কিছু খাওয়া দাওয়া কিছুরই তাওয়ার তাড়া নেই। তো একটু প্র্যাকটিস করি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে একটু একটু প্র্যাকটিস করছিলাম সব রকম আর কি, টুকটাক। আর এখন ভাল লাগছে না, খুব প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে টুমিয়ে উঠি, তারপরে দেখা হচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা খানিকটা পড়েছে, গা হাত পা টানছে, চোখটা বন্ধ হয়ে আসছে ঘুমে। এখন মানে মানে আমি কলকা করতে পারছি না, এরকম চোখটা বন্ধ হয়ে যাচ্ছে পুরো। ভাবলাম থাকুক কলকা, আমি একটু শুয়ে নিই। তো একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে নিই, একটুখানি ঘুমিয়ে নিই, তারপরে উঠে ঠাকুর ফাকুর গুছাবো, মানে এগুলো গুছাবো, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু শুয়ে নিই। কি হয়, সেই লাদাখ থেকে এসেছি কবে, আর এখন এগুলো লাগাতে বসেছি। মানে এগুলো খুলে এইসব, এগুলো তো সব সেফটি, মানে ধরো রাইডিং গিয়ার্সগুলোর মধ্যে এগুলো সব থাকে, জ্যাকেট বলো প্যান্ট বলো এগুলো সব থাকে। এবার এগুলোকে যখন কাচতে হয় সব এগুলোকে খুলে তারপরে কাচতে হয়। এবারে এতদিন না আমরা কিচ্ছু করিনি, এবার এখন এটা করতে বসেছি। আর দেখো কি অবস্থা, আর বুঝতেই পারছি না কোনটা কোথায় যাবে। কিছু বলতে চাস রোহন তুই?
এখন মাথা খারাপ হয়ে গেছে, দাঁড়া।
মাথা খারাপ হয়ে গেছে, বুঝতে পারছে না। ফাইনালি ডান, এই যে সব ডান। কি কষ্ট করে পড়ালাম সব। চলো চলো পড়ে দেখো, পড়ে দেখো। ঘুম তো আর হয়নি, বসে বসে ওইগুলো লাগাচ্ছিলাম, তোমরা দেখেছোই। তো তাই জন্য ভাবলাম কি পাঁচটা বাজে রেডি করা শুরু করে দিই, কারণ বাবা আসবে সাড়ে সাতটা আটটা, তখন হবে পুজো। তো তার মধ্যে আস্তে ধীরে রেডি করা শুরু করি, কারণ আমি আছি একমাত্র করবো। তো সেই জন্য তাড়াতাড়ি একটু রেডি হয়ে গেলাম শাড়ি ফাড়ি পরে। তো এবার একটুখানি কাজ বাজ করি। আর জানিও আমাকে কেমন লাগছে, এই ব্লাউজ ফ্লাউজগুলো কেমন লাগছে জানিও। এটা আমার বিয়ের আগের ব্লাউজ, আমার এত পছন্দের, তো জানিও আমাকে। হ্যাঁ চলো পুজোর কাজগুলো করি। এই দেখো কেমন লাগছে জানিও।
এই ইয়ে টপটা, হ্যাঁ ওর ভেতরে ঢুকিয়ে দেবো, এর ভেতর ঢুকিয়ে দেবো।
আমি ভুলে গেছি। হ্যাঁ
সব বেশি কাটছি না ফল, যাওয়ার দরকার নেই।
না হয়ে গেছে।
গভীরে যাওয়ার দরকার নেই, সবাই জানে গভীরে যা যাবে না, ওপরে ভেসে উঠবে। সামনের বছর এখন এরকম কার্তিক পুজোর সময় যেন আমার কার্তিক আর কার্তিক কি যেন কার্তিক আর হ্যাঁ হ্যাঁ
লক্ষ্মী কার্তিকের বোন,
এই জন্য তো তোমাকে পুজোটা করা দরকার ছিল।
ছেলে, তাই এই বাপের বাড়িতে গেছে একবারে মেয়ের বয়স ছ মাস করে।
দাঁড়াও, কালকে বলছিল, কালকে যাওয়া যাবে না
হুম, আমাকে কত
তাই কি করবি? কি কি হবে,
এসব প্রোগ্রাম,
গুলি করবে গিয়ে ওদেরকে,
এসব প্রোগ্রামে আর যাওয়া যাবে না।
গুলি করবি?
আমাকে কতদিন বিশ্বাস করে না মা কালী কত কিছু আছে।
এমনি তুই না গেলে তুই জিজ্ঞাসা করবে না কি ভাবছিস আমাদেরকে? কিছু ডাক দেওয়া দেয় না। ইস, কেন খাসনি কেন?
হ্যাঁ ওখানেও খাওয়া খেতে পারিনি, খাওয়ার ছিল না কিছু আর।
এ তোর দেরি করে গেছিস ওই জন্য।
বারোটায় গেছিলাম,
তবে পেয়েছিস পুজো মানে দিতে।
কি পেয়েছি।
এই যে অনিতা ওপরে।
চাবি এখানে কোথায় রাখলাম গো চাবি?
এই কাকিমাকেও ডাকো না।
এই সিঁড়িতে দেখো তো ঝোলানো নাকি চাবিটা।
এই যে এত যন্ত্রণাটা হচ্ছিল, পিঠে বুকে যন্ত্রণা হচ্ছিল, সেটা কিসের হচ্ছিল?
সব আয়োজন কমপ্লিট, বড্ড তাড়াতাড়ি করে ফেলেছি আমরা, আমি আর মণিমা মিলে করেছি। আর এটা হচ্ছে বড় কার্তিক, এটা হচ্ছে ছোট কার্তিক, আর সব রেডি। এবার বাকিটা বাবা এসে সব ঘট বসাবে মাটি ফাটি দিয়ে, মাটিও এখানে রেডি আছে, তীরকাঠি বসাবে। ব্যাস, জানিও সবাই কেমন লাগছে।
মানে একদম মানে কি বলবো, বয়স আমি দেখলাম দু তিন দাগ জল আছে।
খুব কে এসেছে?
হাই,
কেমন লাগলো বলো প্রথমবার আমাদের বাড়িতে আসলে?
অসাধারণ লাগলো, লাগছে, লাগলো না এখন লাগছে, খুবই ভালো লাগছে।
ধন্যবাদ।
আড্ডা ফাড্ডা হোক,
আড্ডা হবে না আজকে আর।
আরো আরো ব্যক্তিত্বরা হাজির হোক, জমবে আড্ডাটা, ভাইটাইরা আসুক, প্রচুর অপশন, তাই না?
হ্যাঁ, ও ডিসাইড করে সকালবেলা, ঠিক আছে যে
মানে স্ট্রিট ফুড গুলো কি
স্ট্রিট ফুড, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওগুলো খাও তোমরা?
হ্যাঁ প্রচুর।
মানে আজকালকার ছেলেমেয়েরা তো স্ট্রিট ফুড খেতে চায় না।
আমি আগেকার দিনের ছেলেপুলে, আজকালকার নয়, কোনো দিক দিয়েই নয়।
হ্যাঁ ও হচ্ছে ভেতো, একদম পাতি ভেতো যাকে বলে না, হ্যাঁ একদম।
আমার কোনো কন্টিনেন্টাল পিৎজা বার্গার এসব।
Welcome. না
দিন জিজ্ঞেস তোমাকে জিজ্ঞেস করলাম তো।
এসেছে,
ভালো নেই, রাতে ঘুম হচ্ছে না, পেঁচার মতো জেগে থাকছি জানো কালকে।
কেন রাতে আমি ঘুমাতে চাইছি আর পারছি না।
এই তো মা এসে গেছে, যে ভিডিও করছি পালিয়ে গেল। বাকি ছেলেটা মা নিয়ে চলে এসেছে, বাবাও এসে গেছে পুজো করবে বলে। মা মণিমাও সেজে গুজে চলে এসেছে।
পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি সন্নিধিং কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে মের্পিষ্যে ঋষি সন্নং কুর্ম দেবতা আসন পবিষম সবর্ণ প্রতিমাং তথা রূপাং তাঙ্গময়ী কার্তিকেয়ং মহাভাগং ময়ূরপরি সংস্থিতং তপ্ত কাঞ্চন বর্ণাভ্যাং শক্তিহস্তং বরপ্রদং দ্বিভুজং কাং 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 কাং।
নাও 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 সবাই নাও।
এই শোনা, সবাই আয়, ওদের ডাক।
আজকে আমাদের মেনুটা একটু দেখে নাও। আলুর দম আর হচ্ছে পোলাও, আর তোমার হচ্ছে এই যে চাটনি রয়েছে, আর এই পাঁপড়। এই আমাদের ছোট্ট আয়োজন আমাদের কার্তিকের জন্য।
টাটা।
বল যেতে বল,
হ্যাঁ তো
হ্যাঁ যাবো যাবো, নিশ্চয়ই যাবো।
ওর বাড়ি গিয়ে আমি বললাম খালি ওর বাড়িতে বই আর বই আর বই।
ও ওর ডিপার্টমেন্ট ওটা,
ওর কোনো জায়গা নেই, ও এক চুলোয় থাকে পড়ে
আমি মলাটটাও পড়ে দেখে নিই।
আসছি কাকিমা।
টাটা টাটা
চলো টাটা
টাটা কোনে টাটা
টাটা।
Tata Jamshedpur.
Tata.
Yes mom. এগো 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 বলছি।
এই দেখ না গাড়ি কোথায়,
ও এই তো ফোন করেছে, ফোন করেছে,
দেখেছিস তো কোথায় আছে? এই রোহন অ্যাড্রেস। হ্যালো,
এসে গেছে, এসে গেছে।
আসলাম, টাটা।
এই টাটা।
এই ব্রাহ্মীদাকে একটু উড়াস। টাটা টাটা, আগে ওঠ, আগে ওঠ গিয়ে। এই এই রোহন, রোহন রামপিদাকে একটু উড়াস। Tata tata.